জয় গণেশ, জয় বুড়িমা। বুড়িমায়ের ইতিহাস শুনলে আপনি চমকে যাবেন, কারণ এই বুড়িমাই এই মন্দিরটি প্রতিষ্ঠান করেছেন। এই মন্দিরটি কিভাবে প্রতিষ্ঠান করেছেন আপনি তো জানেন না। বুড়িমা নিজে খাবার না খেয়ে টাকা জমিয়ে সেই টাকা দিয়ে এই বাবা গণেশ পাগলের মন্দিরটি তৈরি করেছে। এই মন্দিরে যে যা মানত করেছে আজ পর্যন্ত কেউই খালি হাতে ফেরেনি বুড়িমায়ের আশীর্বাদে। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই পেজে নতুন হয়ে থাকেন প্লিজ এই পেজটিকে ফলো করে বুড়ি মায়ের জন্য একটি শেয়ার করে দিবেন, তাহলে প্রতিনিয়ত সনাতনী ভিডিও পেয়ে যাবেন। আর আপনারা যদি এই বুড়ি মায়ের মন্দিরে আসতে চান তাহলে গোপালগঞ্জের কোটালীপাড়া শ্রী শ্রী জয়হরি সেবাশ্রম মঠ মন্দিরের পাশে এই মন্দিরটি রয়েছে। মন্দিরের কাছে এসে কারো কাছে জিজ্ঞেস করলে আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবে মন্দির। জয় বুড়িমা, জয় গণেশ পাগলের জয়।